EPI-270। শুধু শিশু সুরাইয়ার মৃত্যুর জন্যই নহে, লাখ লাখ এমনকি কোটি কোটি লোকের অসুস্থতা এবং মৃত্যুর জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে রাজউকের মাঠ পর্যায়ের সংশ্লিষ্ট কতিপয় কর্মকর্তা কর্মচারীর দুর্নীতি এবং অথবা দায়িত্ব কর্তব্য অবহেলা দায়ী। পর্ব ৩। ২৫১ গাওয়াইর কাজীবাড়ি রোড, দক্ষিণখান, ঢাকায় প্রায় ৮.৫ কাঠায়, যার দৈর্ঘ্য ১১২ ফুট, প্রস্থ ৫৫ ফুট নির্মাণাধীন ভবনটি গ্রাউন্ড ফ্লোর প্লাস 12 ফ্লোরস। যেহেতু রাস্তার প্রস্থ ৬ মিটারের কম, তাই নির্মাণ বিধি ২০০৮-৮-এর বিধি ৫১ সারণী ৩ ক মোতাবেক এর ফ্লোর এরিয়া রেশিও হবে ফার হবে ৪.০০, অর্থাৎ ৪। মোট ফ্লোর এরিয়া হবে ২৪,৪৮০ বর্গফুট। প্রতিতলার এরিয়া হবে ২,০৪০ বর্গফুট। ধরি এর প্রস্থ ৩০ ফুট, দৈর্ঘ্য ৬৮ ফুট। নানান অপকৌশলে চুরি ডাকাতি করে ফ্লোর এরিয়া বৃদ্ধি করতে চাইলে সেক্ষেত্রে প্রস্থে ৩৫ ফুট ও দৈর্ঘ্যে ধরি ৭৫ ফুট, তখন প্রতি ফ্লোরের এরিয়া দাঁড়ায় ২,৬২৫ বর্গফুট। মোট ফ্লোর এরিয়া ৩১,৫০০ বর্গফুট। ফ্লোর এরিয়া রেশিও দাঁড়ায় প্রায় ৫.১৫। ফ্লোর এরিয়া রেশিও প্রায় ১.১৫ বেশি হলে ফ্লোর এরিয়া প্রায় ৭,০০০ বর্গফুট বেশি দিলেও ভবনটির উভয় পাশে ১০ ফুট যোগ ১০ ফুট সমান ২০ ফুট, সামনে পিছনে ১৮ ফুট যোগ ১৯ ফুট সমান ৩৭ ফুট ফাঁকা থাকবে। এই আবশ্যিক অনাচ্ছাদিত স্থানে সীমানা প্রাচীর ব্যতীত গ্রাউন্ডে পার্কিং ব্যতীত আর কিছুই নির্মিত হতে পারবে না। সরকার তথা রাজউকেরই আইন মোতাবেক ভবনটির বাম পাশে যদি ১০ ফুট ফাঁকা থাকত, তাহলে দুর্ঘটনাক্রমে দেওয়াল ভেঙে পড়লেও তা ওই ১০ ফুটের মধ্যেই পড়ত, বাইরে পড়ার সম্ভাবনাই থাকত না এবং শিশু সুরাইয়ার মৃত্যু হতো না ও তাহার বাবা মারাত্মকভাবে আহত হতেন না। শিশু সুরাইয়ার মৃত্যু ও তাহার বাবা মারাত্মকভাবে আহত হওয়ার জন্য রাজউকের মাঠ পর্যায়ের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীর দুর্নীতি এবং অথবা দায়িত্ব কর্তব্যে অবহেলা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দায়ী।
এখানে প্রায় 50 ফুট গুণন 100 ফুট গুণন 12 তলা সমান ন্যূনতম 60,000 বর্গফুট নির্মাণ করা হয়েছে, যা নির্মাণবিধি 2008-এর প্রায় আড়াই গুণ। এখানে ফ্লোর এরিয়া রেশিও দাঁড়ায় প্রায় 10। প্রতিটি 1000 বর্গফুটের 24টি ফ্ল্যাটের স্থলে 60টি ফ্ল্যাট হচ্ছে। এতে অতিরিক্ত 36টি চুলা, ন্যূনতম 36 কিলোওয়াট বিদ্যুতের তাপ সৃষ্টি হবে। যেহেতু এসব তাপ প্রবাহের জন্য প্রস্থে উভয় পার্শ্বে 20-25 ফুট, সামনে পিছনে 35-40 ফুট ম্যান্ডেটরি ওপেন স্পেস অর্থাৎ আবশ্যিক অনাচ্ছাদিত স্থান রাখা হয়নি, তাই ভবনটি একটি স্থায়ী অগ্নিকুণ্ড বা হিট আইল্যান্ড হয়ে বহুভাবে পরিবেশ দূষণ করতে থাকবে। এতে মানুষের অসুস্থতা ও মৃত্যুর হার বেড়ে যাবে। দ্রষ্টব্য, প্রথম আলো, 29শে এপ্রিল 2024। শিরোনাম, যেই কারণে ঢাকায় গরম এত বাড়ছে। যুগান্তর, 24শে মে 2024। শিরোনাম, 27 বছরে ঢাকার তাপমাত্রা বেড়েছে 7 ডিগ্রি সেলসিয়াস। পরিবেশ দূষণ ও তাপমাত্রা বৃদ্ধি সংক্রান্ত কয়েক শত রিপোর্ট ও গবেষণা তথ্য আমাদের সংরক্ষণে আছে।